আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্নীতির অভিযোগ, ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে অপসারণের দাবি, এ যেন যাচ্ছেই না ইসলামী ব্যাংকের দুর্দশা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দুর্নীতির অভিযোগ এনে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলার অপসারণ দাবি করছেন স্টক ব্যাংকার্স ফোরাম বাংলাদেশ। শনিবার একই মার্চ ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তন এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। লিখিত বক্তব্যে স্টক ব্যাংকার্স ফোরামের আহ্বায়ক বি এম আনোয়ার হোসেন বলেন, আন্তর্জাতিক মাফিয়া এস আলমের প্রত্যক্ষ সহযোগী ইসলামী ব্যাংকের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা। তিনি দু হাজার সতেরো সালের পর থেকে পর্যায়ক্রমে ব্যাংকের Head of Corporate Investment Division, Head of Corporate Investment Wing, সর্বশেষ এমডি হিসাবে অবৈধ বিনিয়োগ প্রসেসিং এর নির্দেশদাতা ও অনুমোদনকারী ছিলেন। তিনি বেনামি হিসাব ব্যবহার করে সরাসরি নগদ অর্থ আত্মসাৎ, বিকাশ হুন্ডির মাধ্যমে ব্যাংকের টাকা বিদেশে পাচার সহ বিভিন্ন অপকর্মে যুক্ত ছিল। তিনি বলেন, আন্তর্জাতিক বাণিজ্য এসবিএলসির সহজ প্রচলন, শিল্প কাঁচামালের জন্য একশো আশি দিনের ডেফার্ড এলসির ক্ষেত্রে দুইশো সত্তর দিন পর্যন্ত বর্ধিতকরণ, মেশিনারিজ এলসির ক্ষেত্রে পেমেন্টের সময়সীমা এক বছর থেকে বাড়িয়ে কয়েক বছর পর্যন্ত করে। এছাড়া বৈদেশিক ইউপাস এলসির বিপরীতে রিফিনান্সিংয়ের সুযোগ ও সময় বর্ধিত করে নেয় এস আলম গং। তিনি বলেন, দু হাজার সতেরো সালের আগের ব্যাংকের খাতুনগঞ্জ শাখার বিনিয়োগ গ্রাহক এস আলম তিনটি প্রতিষ্ঠানের মোট ঋণ ছিল তিন হাজার একশো আট কোটি টাকা। দু হাজার সতেরো সাল থেকে এস আলম ব্যাংক থেকে ঋণ গ্রহণের প্রতিষ্ঠান ও ঋণের পরিমাণ দুটোই বাড়তে থাকে। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংকে থেকে অনন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের অনুকূলে প্লেসমেন্টের নামে রক্ষিত সাতশো পঁচিশ কোটি টাকার বিপরীতে পরোক্ষভাবে এস আলম গ্রুপ নিয়ে আসে। এছাড়া ইসলামী ব্যাংক সিকিউরিটি লিমিটেড থেকে তার নিয়ন্ত্রণাধীন চারটি ব্যাংক নিয়েছে তিনশো ছিয়ানব্বই কোটি টাকা, যেটা অবৈধভাবে এমটিলিয়ার করে রাখা হয়েছে। ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড থেকে তিনশো পঞ্চাশ কোটি সাতান্ন লক্ষ টাকার সেভিংস বন্ড বিনিয়োগ করেছে এস আলম। এছাড়াও গত বছর সিএসআর এর নামে চারশো বারো কোটি আঠারো লক্ষ টাকা সরিয়ে নেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।